ভারত বাংলাদেশের মানুষের উপর দাদাগিরি করে যাক। বাংলাদেশের মানুষ 1971 সালে পিন্ডির বিরুদ্ধে যুদ্ধ করেছে, দরকার হলে ভবিষ্যতে বাংলাদেশের মানুষ দিল্লির বিরুদ্ধেও যুদ্ধ করবে। ভাইরা আমার, আমরা জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, যখন পুরো দেশের মানুষ এক হয়ে যায় তখন কোনো বড় বাধাই বড় বাধা হতে পারে না। আপনারা দেখেছিলেন যে হাসিনা সরকার কিভাবে এই দেশের প্রত্যেকটি সেক্টরের কিছু বিপদগামী মানুষকে কাজে লাগিয়ে নিজ দেশের মানুষকে হত্যা করেছিল, গুম করেছিল, খুন করেছিল। আর আমরা ছাত্র জনতা সবাই একসাথে মিলে যখন জেগে উঠেছিলাম, যখন আমাদের 24-এর হাতিয়ার গর্জে উঠেছিল, মানুষের প্রতিবাদী কণ্ঠ শোনা গিয়েছিল, তখন কিন্তু সেই হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। আর সেই ভারত নির্লজ্জভাবে এখন সেই হাসিনাকে পেট্রোনাইজ করে যাচ্ছে। কিভাবে বাংলাদেশকে বাইরের দেশের সামনে একটি সাম্প্রদায়িক দাঙ্গার অবস্থানে বাংলাদেশকে লজ্জিত করা যায়, বাংলাদেশকে কিভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে সুনাম ক্ষুণ্ণ করা যায় তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আমাদেরকে অনলাইনে, মিডিয়াতে এবং সবকটি সেক্টরে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এখানে যারা মিডিয়ার ভাইরা আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা বাংলাদেশের জনগণের পালসটা বুঝতে শিখেন। আপনারা ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করেন। আপনার দেশের ছাত্র জনতা যখন ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আপনারা চুপ করে বসে থাকেন না, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।